বন্ধুরা, পার্লারের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক কে না চায়? বাড়িতে বসে তোমরা কোনো খরচা না করে পার্লারের মতন চকচকে ও ফর্সা উজ্জ্বল ত্বক পাও, সেটা হচ্ছে বন্ধুরা এই আটা। আটার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। এই আটার সঙ্গে কিন্তু আমি দিলাম এখানে ফেয়ার লাভলি। এখন কিন্তু বিয়েবাড়ি পার্টি বা এখন কিন্তু অনেক ওকেশানে যাওয়ার আগেই বা কোনো কিছুতে অনুষ্ঠানে যাওয়ার আগেই তোমরা বাড়িতে বসে এই ফেসিয়ালটা করে নাও, তোমাদের আর পার্লারে যাওয়ার দরকার পড়বে না। এখান থেকে কিন্তু আমি আটার সঙ্গে ফেয়ার লাভলি দিয়ে দেওয়ার পর কিন্তু দিলাম পরিমাণ মতন ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে এসেনশিয়াল অয়েল থাকে, গোলাপ জল ব্যবহার করে যেমন মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ারনেস, তেমন কিন্তু আমাদের বয়স যাই হোক না কেন সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে গোলাপ জলের মধ্যে এই এসেনশিয়াল অয়েল থাকার জন্য। এরপর এখানে আটার মধ্যে গোলাপ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা এখানে দেখো অল্প করে আমি একটু শ্যাম্পু পাতা দিলাম। শ্যাম্পু পাতা আমাদের মুখের মধ্যে যে এক্সট্রা জমানো ময়লা থাকে সেগুলোকে তুলতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। তো তোমরা চাইলে অনেকে যদি মনে হয় শ্যাম্পু পাতা তোমরা দেবে না, তোমরা নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দিলে অল্প করেই দাও। শ্যাম্পু পাতা যেমন জমানো ময়লাকে বের করে দেয়, তেমন কিন্তু স্কিনের মধ্যে একটা এক্সট্রা ব্রাইটনেস আনে, মৃত কোষগুলোকে খুব সহজে তুলতে সাহায্য করে। এখান থেকে কিন্তু দিলাম আমি অ্যালোভেরা জেল। তোমরা এটা রাতে শোবার আগে এই ফেসিয়ালটা একবার করে নাও। পার্লারে যে ফেসিয়ালটা পার্লারে অনেক নামি দামি ফেসিয়ালে বা ফেস প্যাকের থেকে কিন্তু বন্ধুরা খুব ভালো কাজ করবে। আর তোমরা এটা কিন্তু রাতে শোবার আগে করবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আমি কিন্তু এখান থেকে অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটা এইভাবে খুব সুন্দর করে বের করে নিলাম। অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহার করে দেখবে আমাদের স্কিনের মধ্যে একটা ভালো anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগ কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা এটাকে তোমরা ভালো করে মিশিয়ে নাও এইভাবে। আর তোমরা চাইলে এখানে লেবুর রস স্যুট বা লেবুর রস দিতে পারো। অনেকের মুখের মধ্যে কিন্তু লেবুর রসটা স্যুট করে না বা লেবু রস দিলে ব্রণ, পিম্পল, র্যাশেস বা ইচিং হতে পারে, তাদেরকে বলি তোমরা চাইলে লেবু রসটা স্কিপ করে দাও, লেবু রস না দিলে হবে। তোমরা এখানে গোলাপ জল দিয়ে এই প্যাকটা বানিয়ে নাও। সবার লাস্টে কিন্তু দিলাম আমি এখানে চিনি। চিনি ব্যবহার করে কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ারনেস বা স্কিনটাকে করবে চকচকে, দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে দেবে। আর বন্ধুরা, আটা কিন্তু সবার বাড়িতেই থাকে। এই আটা যদি তোমরা রাতে শোবার আগে এই ফেসিয়ালটা একবার করে নাও না, তোমাদের তো পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। আর এর আগে তোমরা যতই নামি দামি ফেসিয়াল ফেস প্যাক যাই করে থাকো, তোমরা এটা করলেই বুঝতে পারবে এটা করে স্কিনটা এতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল টান টান হবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সবার প্রথমে এই প্যাকটা বা এই ফেসিয়ালটা করে নেওয়ার আগে এখানে তোমরা হালকা উষ্ণ গরম জলে টাওয়ালটা ভিজিয়ে নিয়ে এইভাবে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তারপর বন্ধুরা, এখানে আমি প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি, রোজ ওয়াটার এই দুটোকে একসঙ্গে মিশিয়ে দিয়ে মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নিয়ে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর তোমরা এই মাসাজটা এক থেকে দু মিনিট তোমরা করে নাও। এই মাসাজটা করাতে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন যেমন ভালো করবে, তেমন কিন্তু রিঙ্কেল ফাইন লাইনগুলোকে খুব সহজে দূর করে দেবে। তোমরা এই মাসাজটা করে নেওয়ার পর শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তারপর বন্ধুরা, আমরা যে ফেসিয়াল করার জন্য যেই প্যাকটা রেডি করেছি, ওই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে তোমরা এটাকে লাগিয়ে নাও। আটা যেমন ব্যবহারে স্কিনকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমন কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ তুলতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করে এই আটা। আর কিন্তু এই আটা কিন্তু সবার বাড়িতেই আছে। তোমরা একবার এই প্যাকটা ব্যবহার করে দেখো। এই প্যাকটা বা এই ফেসিয়ালটা করে স্কিনটা যতটা পরিমাণে ফেয়ারনেস বা স্কিনটা যতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে, ততটাই কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশানে কালো দাগ বা স্ট্যান, সানস্ট্যান, যত পুরনো কালো দাগ সেগুলো কিন্তু খুব সহজে দূর করে দেবে। এটা মেখে নেয়ার পর বা বন্ধুরা এই প্যাকটা মেখে নেয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা এইভাবে করে মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে বন্ধুরা তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাক অনেক কিছু করেছো, কিন্তু তোমরা এটা একবার করে দেখো। তারপর বন্ধুরা এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর কিন্তু চাইলে একটু হালকা উষ্ণ গরম জল যদি হয়তো খুব ভালো, তা না হলে বন্ধুরা নর্মাল জল দিয়ে বা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পাও, তাও আবার বাড়িতে বসে তোমরা বা পার্লারে না গিয়ে পার্লারের মতন চকচকে ত্বক পাও। এইভাবে যদি বাড়িতে বসে আটা দিয়ে, সামান্য আটা বা বাড়িতে থাকা আটা দিয়ে এই ফেসিয়ালটা একবার করে নাও, তোমরা নিজেরাই দেখো স্কিনটা কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণে চকচকে হয়েছে। এরপর বন্ধুরা সবার লাস্টে একটা স্টেপ, সেটা হচ্ছে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি, রোজ ওয়াটার আর বন্ধুরা এখানে অল্প করে দুই থেকে তিন ফোঁটা একটু গ্লিসারিন, এই তিনটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে নিলে দেখবে একটা কিন্তু ভালো স্কিনের ময়শ্চারাইজারের কাজ যেমন করবে, তেমন গ্লিসারিন ব্যবহারে রুক্ষ শুকো বা কুঁকড়ে যাওয়া কালো ত্বককে করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ স্পট সেগুলো কিন্তু তুলতে খুব পরিমাণে সাহায্য করবে। সবার লাস্টে বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি, রোজ ওয়াটার আর গ্লিসারিন এই তিনটেকে একসঙ্গে মিশিয়ে নিয়ে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নিয়ে কিন্তু তোমরা সারা রাত্রি এইভাবে রেখে দাও। সুন্দর চকচকে ও পার্লারের মতন ত্বক পাও, তাও আবার বাড়িতে বসে কোনো খরচা না করে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ, জাস্ট তোমরা একবার এটা ব্যবহার করে দেখো বা একবার এই ফেসিয়ালটা করে দেখো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর বাড়িতে বসে এইভাবে পার্লারের মতন চকচকে ফর্সা উজ্জ্বল ত্বক পাও মাত্র একদিনে।